কিসের শাকিব খান, কিসের আফরান নিশো? দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে নাম লেখা হলো অ্যাডলফ খানের। বাংলাদেশের সবচেয়ে সুন্দর পুরুষ অ্যাডলফ খানের নাম ঘোষণা করার পর থেকেই ঝড় উঠেছে পুরো নেট দুনিয়ায়। অনেকেই বিশ্বাসই করতে পারছেন না এই নির্বাচনের মানদণ্ড কি ছিল। মানুষের মন্তব্য, প্রতিক্রিয়া, বিতর্ক সব মিলিয়ে বিষয়টি এখন আলোচনার শীর্ষে। প্রথম প্রশ্ন, সৌন্দর্য মাপার মানদণ্ডটা কি? এটা কি চেহারা দিয়ে, নাকি ফ্যাশন সেন্স দিয়ে, নাকি জনপ্রিয়তা দিয়ে? কারণ যাকে এই পুরস্কার দেওয়া হলো তাকে দেখে অনেকেই বলছেন তিনি দেখতে নারীদের মতো। আবার অনেকে সরাসরি লিখছেন রুচির দুর্ভিক্ষ হলে যা হয় তাই হয়েছে। এই খবর প্রকাশের পর ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় মিম, ট্রল ভিডিওতে ভরে গেছে সামাজিক মাধ্যম। কেউ লিখছেন, এই ভদ্রলোক যদি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হন তাহলে আমার চেহারা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আরেকজন লিখেছেন, এখন বুঝলাম দেশের সবকিছুই উল্টো পথে চলছে। তবে আসল সত্যিটা হলো, যাকে নিয়ে এত বিতর্ক তিনি নিজেই জানালেন, আমি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইনি, আমার পাওয়া সম্মানটা ছিল ফ্যাশন ও কোরিওগ্রাফিতে অবদানের জন্য। কিন্তু দুঃখের বিষয়, সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তিকর পোস্ট ও মিথ্যা ক্যাপশন তাকে এখন হাসির খোরাক বানিয়ে ফেলেছে। ভাবুন তো, একজন মানুষ তার কাজের জন্য সম্মান পেয়েছেন, কিন্তু আজ তিনি মানসিকভাবে বিপর্যস্ত, কারণ ট্রল, মিম আর মিথ্যা তথ্য তাকে আঘাত করেছে ভীষণভাবে। আরও মর্মান্তিক বিষয় হলো, তার বাবা হাসপাতালে ভর্তি। সেই কষ্টের মধ্যেও তাকে এখন সহ্য করতে হচ্ছে এই সমালোচনার ঝড়। প্রশ্ন হলো, আমরা কি সত্যিই জানি কাকে নিয়ে মজা করছি? আমরা কি বুঝি আমাদের একটা ফানি পোস্ট কারো জীবনে কত বড় মানসিক চাপ সৃষ্টি করতে পারে? সমাজে আজকাল মিথ্যা খবর, বিভ্রান্তিকর তথ্য এসব খুব সহজে ছড়িয়ে পড়ে, কিন্তু এর পেছনে যে একজন মানুষ আছে, তারও পরিবার আছে, সেটা কি আমরা ভুলে যাচ্ছি? সৌন্দর্য শুধু চেহারায় না, সৌন্দর্য কাজের মধ্যে, আচরণে। কারো সম্মান কেড়ে নিয়ে কখনো মজা করা ঠিক না।